আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশের প্রভাবে বাংলার বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হতে চলেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে পাল্লা দিয়ে কিন্তু গরমের তীব্রতা অনেকটাই বেড়েছে এবং বিভিন্ন এলাকাতে কিন্তু আজ ভ্যাপসা গুমোট গরমের দাপট লক্ষ্য করা যাচ্ছে। হাওয়ার গতিবেগ কিন্তু অনেকটাই কমে এসেছে। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন, আর ভিডিওগুলিকে কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের 11 তারিখ, বুধবার, সাল 2024। সকাল থেকেই বাংলার বিভিন্ন এলাকাতে বিগত 2-3 দিনের মতো বেশিরভাগ জায়গাতে কিন্তু ঝলমলে রোদের দেখা মিলছে। তবে দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে কোথাও কোথাও একটু আধটু মেঘের আনাগোনা শুরু হয়েছে। উত্তর ঝাড়খণ্ডের দিকে খানিকটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বাংলাদেশের দক্ষিণে মেঘের আনাগোনা বেড়েছে। সেই সাথে উত্তর বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু উপকূলবর্তী বঙ্গোপসাগরের একেবারে উত্তর বঙ্গোপসাগরের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু শুরু হয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ঘূর্ণিঝড় ইয়াগির যে অবশিষ্টাংশ সেটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। মায়ানমারের ঠিক মধ্যাঞ্চলের উপরে কিন্তু এই মুহূর্তে ওয়েদার সিস্টেমটা অবস্থান করছে, অর্থাৎ মিজোরাম মণিপুর থেকে ঠিক কিছুটা পূর্ব দিকে ওয়েদার সিস্টেমটা কিন্তু অবস্থান করছে এবং যা ট্র্যাক কিন্তু ক্রমশ রয়েছে পূর্ব থেকে পশ্চিমের দিকে। এদিকে এর আগের যে ওয়েদার সিস্টেম যেটা বঙ্গোপসাগরে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরি পর্যন্ত গিয়েছিল, যেটা আপনাদের বলেছিলাম যে অল্প সম্ভাবনা রয়েছে, যেটা joint typhoon warning centre indicate করছিল, যেটা সাইক্লোনে পরিণত হতে পারে। তো সাইক্লোন ক্যাটাগরিতে পৌঁছাতে পারেনি, কিন্তু তার আগের যে ধাপ অর্থাৎ অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরি পর্যন্ত পৌঁছে সেটা কিন্তু ওড়িশা, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা হয়ে এই মুহূর্তে মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল এবং সংলগ্ন রাজস্থান, উত্তরপ্রদেশের যে সীমান্তবর্তী এলাকা অর্থাৎ মধ্যপ্রদেশের গোয়ালিয়র এবং পার্শ্ববর্তী এলাকাতে এখানে কিন্তু একটা সুস্পষ্ট নিম্নচাপ অর্থাৎ ওয়েলমার্কড লো প্রেশার এরিয়া রূপে অবস্থান করছে, যে কারণে মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, রাজস্থানের পূর্ব দিকের বিভিন্ন এলাকা, এমনকি ভারতের রাজধানী দিল্লি এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী 48 ঘন্টায় প্রবল বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে কিন্তু ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর লাল সতর্কবার্তাও জারি করেছে। মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু ইতিমধ্যেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে রাজস্থানের বিভিন্ন এলাকাতে কিন্তু পাকিস্তানের দিক থেকে আসা গরম হাওয়ার প্রভাব লাগাতার বাড়ছে। আগামী 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু রাজস্থানের পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের পাঞ্জাব, এই এলাকাগুলোতে কিন্তু প্রবল গরমের দাপট লক্ষ্য করা যাবে এবং এখানে কিন্তু 40 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষত রাজস্থানের বিভিন্ন এলাকাতে। অর্থাৎ দ্বিতীয়বারের জন্য গরমকাল কিন্তু এদিকে শুরু হতে চলেছে। তো এই দিক থেকে যেভাবে উত্তর পশ্চিমে শুকনো হাওয়া নামছে, তাতে কিন্তু মধ্যপ্রদেশের উপরে থাকা ওয়েদার সিস্টেমটা কিন্তু খুব বেশি আর পশ্চিম দিকে বা উত্তর পশ্চিম দিকে এগোতে পারবে না বলেই মনে হচ্ছে। ফলে এই জায়গাটার উপরেই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে তার শক্তি ক্ষয় করার সম্ভাবনা, এবং খুব সহজেও যে শক্তি ক্ষয় করবে তা কিন্তু নয়, কারণ আরব সাগর এবং বঙ্গোপসাগরের থেকে কিন্তু ওয়েদার সিস্টেমটা ময়েশ্চার কিন্তু পেতে থাকবে। তো এই ওয়েদার সিস্টেমটা সহজে রাজস্থানের দিকে যেতে পারছে না, এই হলো পরিস্থিতি। কিন্তু এই ওয়েদার সিস্টেমটার জন্য কিন্তু ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ যেটা বাংলার দিকে এগোচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বে, সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু খুব সহজে পশ্চিম দিকে সরতে পারবে না। এটা কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ড, বিহার, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকার জন্য বিশেষ করে চাষি ভাইদের যাদের বৃষ্টির প্রয়োজন, প্রচুর বৃষ্টির প্রয়োজন, তাদের জন্য আশীর্বাদ হয়ে আসতে পারে। বিভিন্ন জেলাতে বৃষ্টির ঘাটতি রয়েছে। গতকাল আপনাদের বলেছিলাম 10ই সেপ্টেম্বরের পূর্বাভাসে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত 7টা জেলায় বৃষ্টির ঘাটতি রয়েছে। তো সেই জেলাগুলোতে কিন্তু বৃষ্টির ঘাটতি পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। আর কোথাও কোথাও কিন্তু ফ্লাডিং কন্ডিশন অর্থাৎ বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কাও কিন্তু যথেষ্টই থাকছে। তো এবার দেখে নিই যে আগামী কয়েকটা দিনে কিভাবে ধাপে ধাপে পরিবর্তন আসার সম্ভাবনা। তার আগে আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ওড়িশার বিভিন্ন এলাকা, প্রত্যেকটা জায়গাতে কিন্তু বিক্ষিপ্তভাবে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যারই মধ্যে আবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকাতে কিন্তু আজ রাতের দিকেও অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। মূলত আজ মধ্যরাতের দিকে বজ্রবিদ্যুৎ, কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির পরিমাণ কোথাও কোথাও কিন্তু বেশ খানিকটা মাঝারি ধরনেরও হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবার কিন্তু বৃষ্টিপাত বাড়তে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের যে জেলাগুলো সেখানে হয়তো রাতের দিকে বৃষ্টিটা সেভাবে নাও হতে পারে, কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে সেদিকে, সেই জেলাগুলোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই বেশি থাকছে। তো এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতেও আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই হলো পরিস্থিতি। আর সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়ের বিভিন্ন এলাকা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে এই দুটো রাজ্যের কোথাও কোথাও আগামী 24 ঘন্টায় খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারতের ত্রিপুরা, সেই সাথে মিজোরাম, মণিপুর, এই তিনটি রাজ্যে কিন্তু আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজকে সকাল থেকে শুরু করে আগামীকাল সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ, কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত তো অবশ্যই হবে। তারই সাথে বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে, যার মধ্যে আবার মিজোরাম এবং মণিপুরের ক্ষেত্রে সম্ভাবনা আরও খানিকটা বেশি বলেই মনে হচ্ছে।
বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বাংলাদেশের 8টি ডিভিশনে কিন্তু আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রংপুর ডিভিশনে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কম থাকতে পারে। বাকি 7টা ডিভিশনে বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা আগামী 24 ঘন্টায়। তারই মধ্যে আবার চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, মূলত পার্বত্য চট্টগ্রামের যে এলাকাগুলো রয়েছে, চট্টগ্রাম বন্দর, টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, খাগড়াছড়ি, বান্দরবন, ফটিকছড়ি, সেই সাথে ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, সেনবাগ, নোয়াখালী, কুমিল্লা, এই সমস্ত এলাকাতে কিন্তু আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বলা বাহুল্য যে খুলনা ডিভিশনে কিছু কিছু জায়গা, ঢাকা ডিভিশনে কিছু কিছু জায়গাতেও কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। বাংলাদেশের সিলেট ডিভিশন, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনে ব্রাহ্মণবাড়িয়া এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে ভারতের আসামের শিলচর, হাইলাকান্দি, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোতেও কিন্তু আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। তো আগামীকাল সেপ্টেম্বরের 12 তারিখ হতে হতে কিন্তু ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ সেটা আরও বেশ খানিকটা পশ্চিমে, অর্থাৎ ভারতের ত্রিপুরা এবং মিজোরাম, সেই সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এই এলাকাটার উপরে এসে কিন্তু হাজির হওয়ার সম্ভাবনা থাকছে। বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার ময়েশ্চার সাপোর্ট বা আর্দ্রতার যোগান কিন্তু মিলতে থাকবে, ফলে ওয়েদার সিস্টেমটা কিন্তু আরও একবার শক্তি বাড়াতে থাকবে। এর ফলে আগামীকাল 12ই সেপ্টেম্বর কি হতে পারে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটা বড় এলাকা, মূলত বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, অন্যদিকে আসামের বিভিন্ন এলাকা, শিলচর সহ, সেই সাথে বাংলাদেশের সিলেট ডিভিশন এবং এর পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে বেশ কিছু জায়গাতে অতি ভারী এবং কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কা পর্যন্ত রয়েছে। মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও কিন্তু বেশ খানিকটা ভালো বৃষ্টি আগামীকাল হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল 12ই সেপ্টেম্বর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যেতে পারে আগামীকাল 12ই সেপ্টেম্বর। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে ওই ধরনের সম্ভাবনা থাকছে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও কিন্তু আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যেতে পারে। <clears throat> সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ডিভিশন, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ আগামীকাল যেটা পরিস্থিতি, ম্যাক্সিমাম বৃষ্টি কিন্তু ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে মিজোরাম, মণিপুর, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, বাংলাদেশের সিলেট ডিভিশন, মেঘালয় কিছু কিছু জায়গা, আসামের আরও বেশ কিছু এলাকা, অন্যদিকে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, ঢাকা ডিভিশনের মূলত দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, সেই সাথে খুলনা ডিভিশনের কিছু জায়গা, এই বেল্টে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বা চরম ভারী বর্ষণের সম্ভাবনা থেকে যাচ্ছে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, তারই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগামীকাল রাতের দিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উপরে অবস্থান করার সম্ভাবনা। সেক্ষেত্রে যেটা মনে হচ্ছে যে বরিশাল ডিভিশনের উত্তরাঞ্চল এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে এই ওয়েদার সিস্টেমটা অবস্থান করতে পারে। বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান বা ময়েশ্চার সাপোর্ট মিলতে থাকবে এবং এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগামীকাল একটা ওয়েলমার্কড লো প্রেশার এরিয়া, অর্থাৎ একটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। তার পরবর্তী 24 ঘন্টায় এই ওয়েদার সিস্টেমটা লাগাতার পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিমের দিকে সরতে থাকবে, ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এগোনোর সম্ভাবনা যথেষ্টই রয়েছে। এবং এই সময়ের মধ্যে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ওয়েলমার্কড লো প্রেশার এরিয়া থেকে আরও এক ধাপ শক্তি বৃদ্ধি করে একটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের রূপও কিন্তু নিতে পারে। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে আগামী 13 থেকে 14ই সেপ্টেম্বর নাগাদ অবস্থান করতে পারে এবং এই সময় কিন্তু এটা একটা গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। ফলে এই দিন কি হতে পারে, এই 13 এবং 14ই সেপ্টেম্বর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই থাকছে। তারই সাথে কোথাও কোথাও কিন্তু এই 13 এবং 14ই সেপ্টেম্বরের মধ্যে খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে। এবং এই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই অ্যান্টি ক্লকওয়াইজ একটা হাওয়ার গতিবেগ কিন্তু টের পাওয়া যাবে। 30 থেকে 40, গাস্টিংয়ে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে কিন্তু একটা ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে। বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু এই হাওয়ার গতিবেগ আরও বেশি থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলো কিন্তু সেক্ষেত্রে অশান্ত থাকতে পারে মোটামুটি সেপ্টেম্বরের 12 বা 13 তারিখ এবং তার পরবর্তী দিন 14 তারিখ নাগাদ। অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু মাছ ধরা ট্রলার নিয়ে কোনোভাবেই মৎস্যজীবী ভাইয়েরা অবস্থান করবেন না। 15ই সেপ্টেম্বর হতে হতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সংলগ্ন এলাকা হয়ে এটা ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে এগোনোর চেষ্টা করবে। ফলে 15ই সেপ্টেম্বর এবং তার আগের দিন 14ই সেপ্টেম্বর ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি নজরে আসবে। এবং এই সময় কি হতে পারে, তার আগের দিন 13ই সেপ্টেম্বরেও কিন্তু ঝাড়খণ্ডে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাওয়ার মতো পরিস্থিতি থাকবে। এবং যত ওয়েদার সিস্টেমটা ঝাড়খণ্ডের দিকে সরবে, অর্থাৎ 14 এবং 15ই সেপ্টেম্বর নাগাদ ঝাড়খণ্ডের দিকে যখন সরতে থাকবে, তখন কিন্তু বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, মেঘালয়, আসাম এই এলাকাগুলোর দিকে কিন্তু আবহাওয়াতে উন্নতি হতে থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি জারি থাকবে এবং তার পরবর্তীতে 16ই সেপ্টেম্বর হতে হতে কিন্তু আরও খানিকটা পশ্চিমের দিকে সরার চেষ্টা করতে থাকবে ওয়েদার সিস্টেমটা। ফলে 16ই সেপ্টেম্বরেও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টি অব্যাহত থাকবে। বাংলাদেশ লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমে আসার সম্ভাবনা থাকছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গই শুধুমাত্র নয়, উত্তরবঙ্গের সমতল থেকে শুরু করে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো প্রত্যেকটা জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি পাবে বলেই মনে হচ্ছে। বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বিহারের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতেও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে মোটামুটি 13 থেকে 15 বা 16ই সেপ্টেম্বরের মধ্যে।
প্রিয় দর্শক, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু যে গতিতে পূর্ব থেকে পশ্চিমে এগোনোর কথা সেই গতিতে কিন্তু এগোতে পারবে না। কারণ হচ্ছে যে আপনাদের ভিডিও শুরুতেই বলেছি যে মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল এবং সংলগ্ন এলাকাতে কিন্তু একটা ওয়েদার সিস্টেম রয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো গরম হাওয়ার প্রভাব শুরু হচ্ছে, ফলে ওয়েদার সিস্টেমটা কিন্তু আর পশ্চিমে সেভাবে এগোতে পারছে না, একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু শক্তি ক্ষয় করার সম্ভাবনা। ফলে এই ওয়েদার সিস্টেমটার জন্য কিন্তু ঘূর্ণিঝড় ইয়াগি কিন্তু ধীরে ধীরে এগোতে থাকবে, অর্থাৎ খুব বেশি গতিবেগ নিয়ে বা মানে এগোনোর গতিবেগ নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি পশ্চিমে সরতে পারবে না। তো এই কারণেই কিন্তু ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, মণিপুর, মিজোরাম, এই এলাকাগুলোতে কিন্তু আগামী 4 থেকে 5 দিনের মধ্যে প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এবং এই ওয়েদার সিস্টেমটা কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোতেও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করতে চলেছে। এবং যতক্ষণ না পর্যন্ত বিভিন্ন এলাকাতে হাওয়ার দাপট শুরু হচ্ছে তার আগে পর্যন্ত কিন্তু ভ্যাপসা গুমোট গরমের পরিমাণ অনেকটাই বাড়বে। বলা বাহুল্য যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, মূলত বাংলাদেশের উত্তরাঞ্চল এবং তার পার্শ্ববর্তী আসামের বেশ কিছু এলাকা, এই বেল্টে কিন্তু আগামী 48 ঘন্টা প্রবল গুমোট গরম জারি থাকবে। তার পরবর্তীতে একটু একটু করে শুরু হতে যাওয়া ভারী বৃষ্টি এবং তার সাথে হাওয়ার হাত ধরে কিন্তু গরমের দাপট কমতে থাকবে। 16 বা 17ই সেপ্টেম্বর নাগাদ যখন ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে দুর্বল হতে থাকবে পশ্চিমের দিকে সরার সাথে সাথে, তখন কিন্তু কি হবে, পশ্চিম দিক থেকে শুকনো হাওয়ার প্রভাব জারি থাকবে, ওয়েদার সিস্টেমটা খুব বেশি পশ্চিমে এগোতে পারবে না। ফলে ঝাড়খণ্ডের পশ্চিমের বেশ কিছু এলাকা এবং তার আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং চরম ভারী বর্ষণের সম্ভাবনাও কিন্তু থাকছে। ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা কিন্তু বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কা কিন্তু আগামী 7 দিনের মধ্যে যথেষ্টই রয়েছে। ঝাড়খণ্ড থেকে নেমে আসা নদীগুলোতেও কিন্তু, যেগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ঢুকছে, সেখানেও কিন্তু জলস্ফীতির সম্ভাবনা যথেষ্টই থাকছে। এবং এই ওয়েদার সিস্টেমটা দুর্বল হওয়ার পর অর্থাৎ সেপ্টেম্বরের 16 বা 17 তারিখ থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু গরমের দাপট আবারও বাড়তে থাকবে। এবং এই ওয়েদার সিস্টেমটা যখন পুরোপুরি দুর্বল হয়ে যাবে তখন কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে একটা শুকনো হাওয়া চলতে থাকবে, গরম হাওয়া, এবং সেটা কিন্তু যেতে থাকবে বঙ্গোপসাগরের উপর দিয়ে দক্ষিণ চীন সাগর এবং পার্শ্ববর্তী এলাকার দিকে, কারণ সেখানে একটা ওয়েদার সিস্টেম থাকবে। এবং এই শুকনো গরম হাওয়ার প্রভাবে কিন্তু উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা বাড়বে পূর্ব ভারত, সেই সাথে বাংলাদেশ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে। ফলে সেপ্টেম্বরের মোটামুটি 17 বা 18 তারিখ থেকে কিন্তু পরবর্তী 3-4 দিনে প্রবল গরমের সম্ভাবনা থাকছে এই এলাকাগুলোতে। তার পরবর্তীতে সম্ভাব্য ওয়েদার সিস্টেম সম্ভবত সেপ্টেম্বরের 22, 23 অথবা 24 তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত এবং সেই সাথে আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কিন্তু চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।